আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে যে বাড়ি নির্মাণটা আপনারা দেখছেন, বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে ষোলো কলামের ওপরে চার বেডরুমের একতলা বাড়ির design. বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং এই বাড়িটার ছাদসহ কমপ্লিট করতে আপনাদের কত টাকা বাজেট আসবে এবং কতটুকু জায়গার উপরে বাড়িটি নির্মাণ করা হয়েছে তার পূর্ণ বিষয়টা আজকের এই ভিডিওটা থেকে আপনারা জানবেন। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে অবশ্যই একটি বাড়ি বানাতে গেলে তার কি কি প্রয়োজন আর কোন কাজগুলো করলে আপনার সঠিকভাবে সঠিক বাড়িটা নির্মাণ করতে পারবেন তার পূর্ণ আইডিয়া ও তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পাবেন। দর্শক বন্ধুরা, বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে আটত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে ছত্রিশ ফিট দশ ইঞ্চি। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে চোদ্দোশো দুই স্কোয়ার ফিট। এটা হচ্ছে সেন্টার টু সেন্টার। যদি আমরা শতক হিসাবে হিসাব করি তাহলে আসে তিন শতক একুশ পয়েন্ট। তো তিন শতক একুশ পয়েন্ট জায়গার ভিতরে পেয়ে যাচ্ছেন চারটা মাস্টার বেড, চারটা টয়লেট, একটি নামাজের ঘর, একটি কিচেন এবং একটি ড্রয়িং কাম ডাইনিং এবং সিঁড়ি। এটা হচ্ছে সামনের সাইড। সামনের সাইডে পাচ্ছেন দুইটা সুন্দর ইউনিক ব্যালকনি এবং একটি পোস্ট। পোস্টের সামনে ইউনিক দুইটা কলাম করা হয়েছে গোল। এখনও পোস্টের কাজ আমাদের এখনও কমপ্লিট করা হয়নি। কমপ্লিট করা হলে অবশ্যই ভিডিওটা আরেকবার দেবো ইনশাল্লাহ। তো তার আগে আসি যে আমরা কেন আরসিসি কলাম শেষ করে গাঁথনি না করে ছাদটা করছি, একটু যদি আমরা খেয়াল করি এবং এই গাঁথনি করে নিয়ে ছাদটা করলে আপনার উপকার হতো কি। দর্শক বন্ধুরা, আমরা একটা জিনিস খেয়াল করব, আমরা যখন আরসিসি কলাম দিয়ে বাড়িটা নির্মাণ করছি, অবশ্যই আরসিসি কলাম দিয়ে যখন আপনি বাড়ি নির্মাণটা করছেন ছাদ আগে করা যাবে, তাতে কোনো সমস্যা নেই। তবে যদি আপনি সেম বিল্ডিংটাই গাঁথনি কমপ্লিট করে নিয়ে ছাদটা করতেন সেক্ষেত্রে আপনার বিল্ডিংটা আরও অধিক মজবুত হতো এবং খরচটাও অনেকটাই সেভ হতো। খরচটা অনেকটাই সেভ হতো যদি আপনি গাঁথনিটা কমপ্লিট করে নিয়ে ছাদ করেন সেক্ষেত্রে। আবার যদি আপনি ডাইরেক্টলি কলাম করে নিয়ে ছাদ করে নিয়ে গাঁথনি করেন তাতেও কোনো সমস্যা না। তবে সমস্যা একটা আছে, সেটা হচ্ছে আপনি যখন কলম করে ছাদটা ঢালাই করে নিচ্ছেন, তারপরে যখন আপনি গাঁথনিগুলা করছেন তখন কি হচ্ছে, আপনার পুরা গাঁথনিটা, পুরা ওয়ালগুলা সম্পূর্ণ এড়া গাঁথনি থেকে যাচ্ছে। তো এড়া যদি না রাখতে চান, ভরাট গাঁথনি যদি কমপ্লিট করতে চান সেক্ষেত্রে আপনার অবশ্যই গাঁথনিটা কমপ্লিট করে নেওয়ার পরে আপনি আপনার বিল্ডিংয়ের ছাদটা ঢালাই করেন। সেক্ষেত্রে আপনার বিল্ডিংয়ের খরচটাও সেভ হবে এবং বিল্ডিংটা অধিক মজবুত করে আপনার বাড়িটা নির্মাণটা আপনি কমপ্লিট করতে পারবেন। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আমাদের খরচ হয়েছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং এই বিল্ডিংটা ছাদ সহ করতে, ছাদটা ঢালাই করার জন্য আমাদের খরচ ছয় লক্ষ সত্তর হাজার টাকা এবং এর যে বাউন্ডারি ওয়ালগুলো গাঁথার জন্য খরচ দুই লক্ষ টাকা। তার মানে এখনও পর্যন্ত খরচ আছে আট লক্ষ টাকা। তাহলে কি আসলো, এই বিল্ডিংটা বেস থেকে ছাদ ঢালাই দেওয়া কমপ্লিট করা পর্যন্ত আমাদের খরচ হচ্ছে ষোলো লক্ষ সতেরো হাজার সত্তর হাজার টাকা। তাহলে এই বিল্ডিংটা এ টু জেড কমপ্লিট করতে আপনার খরচ হবে মিনিমাম সাতাশ থেকে আঠাশ লক্ষ টাকার মতো এ টু জেড কমপ্লিটে খরচ আসবে। তাহলে একটু ধারণা করছেন যে পার স্কোয়ার ফিটে আপনার কত টাকা বাজেট হলে এমন একটা সুন্দর মানের বিল্ডিংটা আপনি নির্মাণ করতে পারবেন মিনিমাম।
প্ল্যানে আমরা চলে এসেছি। এটা হচ্ছে মেন গেট, আর মেন গেট থেকে ঢুকেই আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং ডাইনিং। এই ড্রয়িং ডাইনিং থেকে আমরা পেয়ে যাচ্ছি পিছন সাইডে দুইটা বেডরুম এবং সামনের সাইডে পাচ্ছি আমরা দুইটা বেডরুম। চারটা বেডরুম দিয়ে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। বাড়িটাতে পেয়েছে চারটা টয়লেট, একটি নামাজের ঘর, একটি একটি কিচেন এবং পিছন সাইডে এটা হচ্ছে সিঁড়ি। বাড়িটার মূলত দুইটা গেট, পিছন সাইডে একটা গেট, সামনের সাইডে একটা গেট। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে আটত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লাগছে ছত্রিশ ফিট দশ ইঞ্চি। যদি এর আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে চোদ্দোশো দুই স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে দুই শতক একুশ পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখলেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ।